আল্লাহর কসম করে বলছি, গভীর রাতে গোপনে একটি দোয়া পড়বেন।
কসম করে বলছি, গভীর রাতে গোপনে একটি দোয়া পড়বেন।
গভীর রাত্রে মানুষ যখন ঘুমিয়ে যাবে, গভীর রাত্রে গোপনে নির্জনে বসে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে গোপনে এই দোয়াটি পড়বেন।
গভীর রাত্রে মানুষ ঘুমিয়ে যাবে, গভীর গোপনে নির্জনে বসে নামাজ গোপনে এই দোয়াটি পড়বেন।
আকাশ থেকে যেইভাবে করে বৃষ্টি নাজিল হয়, আর বৃষ্টির পানি দিয়া যখন তামাম পৃথিবী ঠান্ডা হয়ে যায়, আল্লাহর রহমতের বৃষ্টি যেইভাবে আকাশ থেকে পড়ে, গভীর রজনীতে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে গোপনে এই দোয়াটা পড়ুন, বৃষ্টির মতো অজর ধারায় আপনার ঘরে টাকা আসতেই থাকবে, অভাব দূর হয়ে যাবে, সংসারে অশান্তি থাকবে না, দোকানে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে, চাকরিতে বরকত হবে, বিদেশের ভিসা পাবেন।
আকাশ থেকে যেইভাবে করে বৃষ্টি নাজিল হয়, আর বৃষ্টি পানি দিয়া যখন তামাম ঠান্ডা হয়ে যায়, আল্লাহর রহমতের বৃষ্টি যেইভাবে আকাশ থেকে পড়ে, নামাজ পড়ে গোপনে গোপনে এই দোয়াটা করুন, বৃষ্টির মতো আপনার ঘরে টাকা আসতেই থাকবে, অভাব দূর হয়ে যাবে, সংসারে অশান্তি থাকবে না, দোকানে উন্নতি হবে, ব্যবসায় উন্নতি হবে, চাকরিতে বরকত হবে, বিদেশের ভিসা পাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ দাউদের মধ্যে এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বর হাদিসের ভিতরে এই কথাটা উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ। আমার রাসূল হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের মধ্যে এক হাজার পাঁচশো পঞ্চান্ন হাদিসের এই কথাটা উল্লেখ করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করি, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করি, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি লিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছে দিল লেলি, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে বলি আমি কেমন করি। যেই নবীকে আমরা বলতে পারবো না, বলতে চাইলেও আমরা বলতে পারবো না, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত পঞ্চান্ন নম্বরের হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেছে, যেই ব্যক্তি গভীর রাত্রে দুরাকাত দুরাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে গোপনে এই দোয়াটা পড়তে পারবে, আকাশ থেকে বৃষ্টির মতো আমার আল্লাহ পাক রহমত নাজিল করবে, ঘরের মধ্যে টাকার কোনো অভাব হবে না, দোকানে বেচাকেনি বেড়ে যাবে, সংসারে কোনো অশান্তি থাকবে না, চাকরিতে প্রমোশন হবে, বিদেশের ভিসা আপনার হাতে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আজকে আমরা রিজিকের জন্য কত কষ্ট করি, কত পেরেশানি, কত মেহনত। সিঙ্গাপুর, আমেরিকা, ব্যাংকক, সিরিয়া, এরপরে আপনার Malaysia, Saudi Arab, Kuwait, Qatar, England, France, ইউরোপের কত রাষ্ট্রে আমরা ছেলে মেয়ে, বিবি বাচ্চা, মা বাবা, দুনিয়ার সব ফেলে দিয়ে শুধু টাকার অন্বেষণে বের হয়ে যায়। আজকে ছোট্ট একটি দোয়া আপনাদেরকে শিক্ষা দিবে, এটা আমার দোয়া না, সুনানে আবু দাউদের মধ্যে আল্লাহ রসুল এই দোয়াটা তার সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদা বসে আছেন মসজিদে নববীতে। একজন আনসারী যুবক সাহাবী আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে অভিযোগ পেশ করলেন। ওই নবীর সাহাবীর নাম হলো হযরতে আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব ডেকে বললেন, এরে আবু লুবাবা, তুমি মনটা বেজার করে কেন বসে আছো? হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অভাব আর অনটন, ঘরে অশান্তি, টাকা নাই, পয়সা নাই, বিবিদের পেটে বিবির পেটে খাবার নাই, সন্তানদেরকে আমি খাবার দিতে পারি না, অভাব আর অনটনের কারণে আমার মনে বড় দুঃখ, আমার মনে বড় কষ্ট। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অভাব অনটনের কারণে মনটা বেজার করে বসে আছি। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, রিজিক আমাদেরকে কে দেন? আল্লাহ পাক দেন। আল্লাহ পাক কোরআনে কারীমের সূরা বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াতের ভিতরে কি সুন্দর করে বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে পবিত্র রিজিক দিয়েছি ওর থেকে তোমরা খাও এবং পান করো। সুবহানাল্লাহ। আমি যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে, পবিত্র রিজিক থেকে তোমরা খাও এবং পান করো, আর আমার আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো। যদি তোমরা একথা বুঝতে পারো যে সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ, সুতরাং ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা একমাত্র যার ইবাদত করবে তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহই তোমাদেরকে সাহায্য করবে, আল্লাহই তোমাদেরকে রিজিক দিবে, আল্লাহই তোমাদেরকে খাবার দিবে। সুবহানাল্লাহ। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা বেজার করে বসে বসে আছে। রাসূল তো রাহমাতাল লিল আলামিন, তার উম্মতের এই চোখের পানি দেখে, তার সাহাবীর কষ্ট দেখে রাসূলের মায়া লেগে গেছে। সুবহানাল্লাহ। রাসূল তো উম্মতের দরদি, ঠিক না? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। তিনি হচ্ছেন উম্মতের দরদি, তিনি হচ্ছেন উম্মতের কান্ডারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মিয়া, রাসূল বলছে, আবু বাবা, হাতে টাকা নাই এই জন্য তোমার মনে কষ্ট, রিজিকের মালিক তো আল্লাহ, ওই আল্লাহর কাছে তোমাকে চাইতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা হুদের ছয় নম্বর আয়াতের মধ্যে বলছে, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলছে, যত প্রাণী আমি সৃষ্টি করেছি সকল প্রাণীর রিজিকের জিম্মা আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাতে, আমি রিজিক দান করি। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। তিনি তাদেরকে স্থায়ী অস্থায়ী অবস্থিতি সম্পর্কে অভিহিত করেন সুস্পষ্ট কিতাবের ভিতরে আমি আল্লাহ এগুলো সব উল্লেখ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছেন, আবু বাবা, তোমার তোমার ঘরে খাবার নাই, এই জন্য মনে বড় কষ্ট। আবু লুবাবা বলছে, জি হুজুর, আমার সন্তানরা না খেয়ে আছে। হুজুর, ও আল্লাহর হাবিব, এই জন্য আমি রসুল গো, আমার মনে বড় দুঃখ, যদি সন্তানদের পেটে কোনো খাবার আমি পৌঁছাই দিতে পারতাম তাহলে আমার মনের মধ্যে খুব শান্তি লাগতো। কি বলেন, সন্তান যদি না খেয়ে থাকে মা বাবার কি শান্তি লাগে? এমনও মা বাবা আছে নিজে না খেয়ে সন্তানকে খাওয়ায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডেকে বললেন, এরে আবু লুবাবা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব যে দোয়াটা নির্জনে গোপনে বসে বসে যদি তুমি করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমার সব অভাব দূর করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। আমি কি তোমাকে বলে দিব? হযরত আবু লুবাবা বলতেছে, হুজুর অবশ্যই আপনি বলে দিবেন। এই যে আমরা দোয়া করি, কার কাছে দোয়া করি? আল্লাহর কাছে দোয়া করি। আর রিজিক তো আল্লাহ পাকই দেয়। সূরা কোরআনে কারীমের সূরা আনকাবুতের বাষট্টি নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াবসিতুর রিজকা লিমান ইয়াশা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তিনি আল্লাহ, তিনি তার বান্দাদের মধ্যে হতে যাকে ইচ্ছা অপরিমিত রিজিক দান করে, যাকে ইচ্ছা রিজিক বাড়ায় দেয়, আবার যাকে ইচ্ছা তিনি রিজিক কমায় দেয়। সব কিছু যার ইচ্ছাধীন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি সব কিছু করতে পারেন, সব কিছুর মালিক আল্লাহ। কি দোয়াটা আমার রাসূল হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিক্ষা দিল, সেই আপনাদেরকে দোয়াটা একটু পরে আমি বলতেছি। আমি কোরআনের কিছু কথা বলি। আজকে রিজিকের জন্য আমরা মাজারে যাই, খাজা বাবা আমার খাবার দাও, খাজা বাবা আমার টাকা দাও, পয়সা দাও। পীরের কাছে যাই বলি, পীর সাহেব বাবা আমাকে এটা দেন সেটা দেন। আমি কোনো পীর, কোনো খাজা বাবা, কোনো হুজুর আপনাকে রিজিক দিতে পারবে না। কোনো সরকার, মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, অর্থমন্ত্রী কেউ আপনাকে রিজিক দিতে পারবে না। রিজিক দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। জোরে বলেন, রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি রিজিক দান করেন বান্দাকে। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সূরা ইউনূসের একত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ কি সুন্দর করে বলতেছে, বান্দা দেখো আমি কিভাবে রিজিক দেই। কুল মান ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ। নবী আপনি বলুন, আকাশ এবং জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছু যিনি রিজিক দান করে তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আকাশের মধ্যে যে আছে, জমিনের মধ্যে যত প্রাণী আছে তাদের জীবন উপকরণের জন্য যা কিছু দরকার সব কিছু যিনি দেন তিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। আম্মান ইয়ামলিকুস সামআ ওয়াল আবসারা ওয়া মান ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইউখরিজুল মাইয়িতা মিনাল হাই।
আল্লাহ পাক বলছে, বলো কে তোমাদেরকে জীবিত থেকে মৃত করেন, ও কে মৃত্যুকে জীবিত করেন, আর কে জীবিতকে মৃত্যু দান করেন, কে দেয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউদাব্বিরুল আমরা ফাসায়াকুলুনাল্লাহ। এদেরকে যদি আপনি প্রশ্ন করেন, বলো কে আকাশ থেকে রিজিক দান করে, বলো কে শ্রবণ শক্তি আর দৃষ্টি শক্তি দান করে, বলো কে জীবিতকে মৃত করেন আর মৃত্যুকে জীবিত করেন, এগুলা যদি প্রশ্ন করা হয় কাফেরদেরকে, তখন তারা বলবেন ফাসায়াকুলুনাল্লাহ ফাকুল আফালা তাত্তাকুন। তখন তারা বলবে এগুলো যিনি করেন তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরেও কি তোমরা তাকওয়া অবলম্বন করবে না? এরপরেও কি তোমরা আল্লাহকে ভয় করবে না? হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে ওই দোয়াটা শিক্ষা দেন যেই দোয়াটা আমি করলে পরে আমার আল্লাহ আমার জন্য আকাশ থেকে রিজিকের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। চাকরি আমাকে খাওয়ায় না, চাকরি উসিলা খাওয়ান আল্লাহ। চাকরি আমাকে বাঁচায় না, বাঁচাবেন আল্লাহ। চাকরি হলো একটা উসিলা, চাকরির মাধ্যমে আপনি বাঁচতে পারবেন না, চাকরির মাধ্যমে আপনি খেতে পারবেন না। অনেকে বলে আমার এই ছেলেটা যদি চাকরি না করতো তাহলে না খেয়ে মরতাম। ছেলে আপনাকে খাওয়াতে পারবে না, যিনি খাওয়াবেন তিনি হচ্ছেন আল্লাহ। বলেন তিনি কে? আল্লাহ। আল্লাহর নবী হযরত আবু লুবাবাকে বললেন, আবু লুবাবা, তুমি এই দোয়াটা বেশি বেশি করে পড়বা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাজনি ওয়াল মিনাল হাম্মি ওয়াল হাজানি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আলি ওয়াল বুকলি ওয়া আউযু বিকা মিনাল গালাবাতিদ দাইনি ওয়া কাহারির রিজাল। আমি আবার আপনাদেরকে বুঝাবার জন্য বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবলি ওয়াল বুকলি ওয়া আউযু বিকা মিনাল গালাবাতিদ দাইনি ওয়া কাহারির রিজাল। আমি আরেকবার আপনাদেরকে বলছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবলি ওয়াল বুকলি ওয়া আউযু বিকা মিনাল গালাবাতিদ দাইনি ওয়া কাহারির রিজাল। এই দোয়াটা রাতের বেলা আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে একটানা যদি আপনি সাতবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে আপনার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ সকলকে ঋণ মুক্ত, অভাব মুক্ত করুক, দোকানে উন্নতি দান করুক, ব্যবসায় উন্নতি দান করুক, রুজিতে উন্নতি দান করুক। আপনার দোকানে ব্যবসাতে উন্নতি হয় না, দোকানে বসে এই দোয়াটা পড়বেন সাতবার। আপনার চাকরিতে প্রমোশন হয় না, যখন চাকরি করার জন্য সকালবেলা অফিসে বের হবেন, ওই গাড়িতে বসে বসে সাতবার পড়বেন। আপনার বিদেশের ভিসা হয় না, যখন আপনি অফিসে যাবেন ভিসার জন্য এই দোয়াটা সাতবার পড়বেন, আল্লাহ ভিসার ব্যবস্থা করে দেবে। অমিয়া, আপনার সংসারে অশান্তি, এই দোয়াটা পড়েন। ছেলেতে কথা শোনে না, এই দোয়া পড়েন। মেয়েতে কথা শোনে না, এই দোয়া পড়েন। মেয়ের বিয়ে হয় না, এই দোয়া পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার এত ফজিলত, এটা হাদিস শরীফের একটা দোয়া, এই দোয়ার এত ফজিলত, আপনি এই দোয়া যেই নিয়তে করবেন আল্লাহ পাক আপনার মনের আশা পূরণ করবে। আল্লাহ সকলকে তৌফিক দান করুক, আমরা সবাই পড়ি আমিন।